খিচুড়ি খিচুড়ি তোমাকে না পাইলে আমি কি করি। তো খিচুড়ি সব মানুষের ইমোশন, তারপরে আবার খিচুড়ি এমন মানুষ নাই যে না পছন্দ করে। তাই তোমাদের মাঝে আমি একটা মানে এই ঠান্ডা ঠান্ডার সময় একটা খিচুড়ির রেসিপি নিয়ে আসছি। তো আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমরা আমার ভিডিও দেখো বলেই আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, অনেক ভালো। তোমাদের ভালোবাসা আমি আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে যেতে আছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, চলে যাই মূল রেসিপিতে। তো এখানে আমি টমেটো নিয়েছি, দুইটা পাকা টমেটো কেটে নিয়েছি, গাজর কুচি, গাজর একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, ওইরকম বড় না। তারপর ক্যাপসিকাম নিয়েছি, আর মিষ্টি কুমড়া নিয়েছি, আর গরম মশলা নিয়েছি, দারুচিনি, এলাচি, লবঙ্গ। তোমাদের ইচ্ছে মতো তোমরা সবজি নিতে পারো। আর নিয়েছি মটরশুঁটি। তোমাদের যার যেরকম ইচ্ছা ওরকম সবজি নিতে পারো। তো আমি এই বাটিটার 1.5 বাটি চিনি গুঁড়া চাল দিয়েছি আর 1 বাটি মসুর ডাল দিয়েছি। এটা আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে আমি ধুয়ে নিয়ে আসছি। তোমাদেরকে আমি দেখাইলাম না মেপে, তবে আমি বাটিটা দেখাই দিলাম। এই বাটিটার 1.5 বাটি চাল আর হলো 1 বাটি ডাল। তো আমি একটা কড়াই বসাই দিলাম। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলের ভিতরে আমি এখানে কাঁচা জিরা দিব অল্প, দেখতে থাকো। আর এখানে দারুচিনি, এলাচি, তারপরে লবঙ্গ দিয়ে দিলাম। তোমরা চাইলে তেজপাতা অ্যাড করতে পারো, কিন্তু আমি দেবো না। তো এটা একটু ভাজবো হালকা, যে ঘ্রাণ আসার জন্য। তারপরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিব, একটু পেঁয়াজ বেশিই দিব। আমার রেসিপিটা তোমরা ফলো করো। অবশ্য নতুন আপুরা, ভাইয়ারা, ব্যাচেলার ভাইয়ারা, প্রবাসী ভাইয়ারা অবশ্যই পারবেন। তো পেস্টটাকে একটু ভাজা ভাজা করে নিব। এখানে আমি আদা রসুন দিয়েছি অল্প একটু, এতটুকু দিয়েছি একটু মানে ভালো ঘ্রাণ আসবে এই কারণে। তো আমি আদা রসুন পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে নিব একটু, দেখো তোমরা। তো এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনিয়ার গুঁড়ো মিক্স করে দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প দিয়েছি, বেশি হলুদের গুঁড়ো দিলে একদম খিচুড়িটা লাল লাল বেশি কালার ভালো লাগে না। আর আমি মানে স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যেরকম জাল খাইবা ওরকম দিবা। আর আমি তো কাঁচামরিচ তো অবশ্যই দিব, এই কারণে কম মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে আমি অল্প লবণ দিলাম, সামনে আরও আমি চাউলের সাথে বুঝে তারপর অ্যাড করব। এখানে আমি অল্প একটু পানি দিয়ে হলুদ মরিচটা ভালো করে কষিয়ে নিব। আমার হলুদ মরিচ কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে দেখো।
এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো, কারণ মটরশুঁটিগুলো একটু পোক্ত, মানে একটু বেশি বড় হয়ে গেছে, এই জন্য আগে শক্ত যেগুলো একটু সেদ্ধ হতে দেরি লাগে ওইগুলো আমি আগে একটু ভেজে ভেজে নিব। আর গাজর দিয়ে দিলাম, আমি জাস্ট 2 মিনিট একটু কষিয়ে নিব। এখন দিয়ে দেবো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াও আমি 2 মিনিট ভাজবো। তোমরা আরও অন্য সবজি অ্যাড করতে পারো, যার যেরকম পছন্দ। আর আমার সবজিগুলো একটু কষানো বা হাফ সিদ্ধ হয়েছে। এখন আমি 4টা ডিম দিয়ে দিলাম, সেদ্ধ ডিম। তোমরা চাইলে স্কিপ করতে পারো, মন চাইলে নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, কারণ আগে দিলে ওটা একদম কালার নষ্ট হয়ে যেত আর বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। আমি এগুলো একবারে একটু সেদ্ধ করে কষিয়ে তারপর উঠাই নিব। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আমি এখন সবজিগুলো উঠাবো। দেখো উঠাই নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা ঝরিয়ে নেওয়া চালগুলো আর ডাল দিয়ে দেব, চাল ডাল দিয়ে দেবো। পরিবারের সদস্য যদি বেশি থাকে তোমরা আরও একটু বেশি চাল ডাল নিতে পারো, আরও সবজি নিতে পারো, একদম তোমাদের পছন্দ মতো। এখানে ডাল আর চাল আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখছি 10 মিনিট। এখানে আমার 1.5 বাটি, ছোট ছোট 1.5 বাটি চাল আর 1 বাটি ডাল অনেকক্ষণ ভিজানো রাখছি আমি। এই কারণে আমি এখানে 3 বাটি বা 4 বাটি, ওই ছোটো ছোটো বাটি 4 বাটি গরম পানি আমি দিয়ে দিব। আর ওই মগটায় করে আমি নিয়েছি মেপে, বেশি কম যে না হয়। তো যতটুক চাল নেবে তার চেয়ে ডাবল পানি দিবে। আর আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ও এই টমেটোটা আমি আগে দিলাম না, টমেটো পাকা টমেটো তো গলে যাবে, এই কারণে আমি এখন দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তোমরা আমার কথা কিছু মনে করবে না, অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবা। আর যদি তোমাদের কাছে ভালো লাগে মন থেকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তো আমার দেখো পানিগুলো অনেকটাই টেনে গেছে, এখন একটু নাড়াচাড়া দিব, বেশি আমি নাড়বো না। দেখো এখন আমি অ্যাড করব সেই ভেজে রাখা সবজিগুলা। আমার মতো তোমরা এভাবেই দিও। আর যদি তোমরা চাল ডাল একসাথে করে রান্না করতে যাও তাহলে একদম পাতলা খিচুড়ির মতো হয়ে যাবে, খেয়ে তোমরা স্বাদ পাবে না।
এখন একটু আমি ডিমগুলো উঠাই নেব, কারণ ডিমের সাথে তো নাড়াচাড়া করা যায় না, এই কারণে ডিমগুলো একটু পরে দিব আমি। এখন সব সবজির সাথে চালের সাথে পুরো মিক্স করে আমি 5 মিনিটের জন্য দমে রেখে দেব। আমার এখানে প্রায় 80%-এর বেশি হয়ে গেছে। তো আমার দেখো একদম খিচুড়িটা বলো পোলাও বলো একদম পুরো রেডি হয়ে গেছে। এখন একটু লবণ আমি চেক করে দেখছি, লবণ লাগবে অবশ্যই আমি লবণ দিয়ে দিব। তোমরা এরকম দিবা, একবারে বেশি দিতে গেলে কম বেশি হয়ে যাবে। এখন দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। আমার নাড়াচাড়া দিয়ে আমি 2 মিনিট ঢেকে দিব। আমার অলরেডি কিন্তু আমার খিচুড়ি হয়ে গেছে। তোমরা আমার খিচুড়িটা যদি তোমাদের কাছে ভালো লাগে তোমরা বাসায় ট্রাই করবা আর পরিবারের সবাইকে রান্না করে খাওয়াবা। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। আর আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা আর তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। এখানে একটু আমি ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে দিছি ঘ্রাণ আসার জন্য একদম সব শেষে। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, আমি একটু পরে নামিয়ে নিব। আর সাবস্ক্রাইব করবা, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে আমার ভালোবাসা। এখন আমি নামিয়ে নিব। আর তোমরা আমার ভিডিওটা ফলো করবে, আমি যেই নিয়মে রান্না করছি ওই নিয়মেই তোমরা রান্না করবে। আর তোমাদের একটা সাবস্ক্রাইব বা কমেন্টে আমার মানে ভিডিও বানাতে খুব ভালো লাগে আর আনন্দ পাই আমি। সত্যি বলি, একদম বিশ্বাস করো, আমি অনেক আনন্দ পাই তোমাদের কমেন্টে, তোমাদের লাইক করো তাই আবার সাবস্ক্রাইব করো এই জন্য। তো আমি এই দেখো একটা প্লেটে বেড়ে আমার মানে হাজব্যান্ডকে দিচ্ছি, সে খেয়ে বলছে অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। তো তোমরা এরকম বাসায় ট্রাই করো, তোমরা ভালো থেকো। আর যেহেতু ঠান্ডা পড়ছে তোমরা সবাই একটু সাবধানে থাকবে। আর আপুদের বাচ্চা, যাদের যাদের বাচ্চা আছে তারা ভালো থাকবে। আল্লাহ।